বক্তব্য এটাই ছিল। যারা পাকনামি করতেছেন আমার ভিডিও দেখে কমেন্ট করতেছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে কলিং ভিসা ওপেন নিয়ে গত 2 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম। অনেকেই কমেন্ট করতেছেন, স্পেশালি টিকটকে প্রচুর কমেন্ট আসতেছে। অনেকেই আমাকে লজিক দিচ্ছেন। একটা বিষয় দেখেন, আপনারা যারা লজিক দিচ্ছেন আপনারা আমার ভিডিও দেখেন নাই। প্রথম কথা হচ্ছে আপনারা আমার ভিডিওটা দেখবেন আমি কি বলছি। আমি কখনোই বলি না এরা বাংলাদেশ ডিসাইড করবে যে মালয়েশিয়াতে কলিং দিবে না অবৈধকে বৈধ করবে, আমি কখনো একথা বলিনি। আমার পয়েন্ট ছিল, আমি একজন প্রবাসী হিসেবে এখানে বাংলাদেশ গভর্নমেন্টকে অ্যানালাইজ করা উচিত ছিল আসার আগে যে আমার ওইখানে পরিস্থিতি কেমন, গত কলিংয়ে যে আমার লাখ লাখ মানুষ আসলো, ওই লাখ লাখ মানুষের মধ্যে কতজন এখনো কাজে আছে, এখনো বৈধ আছে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কাজ আছে কিনা। এই বিষয়গুলা অ্যানালাইজ না করে উনারা আসছে বা উনি আসছে এখানে মালয়েশিয়ান সরকারের সাথে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, মিটিং ছিল। ওনাদের কথা যেটা প্রিয়রিটি ছিল যে মানুষ আসবে, প্রিয়রিটির মধ্যে একটা ছিল 17,000 মানুষ গত ইয়েতে আসে নাই, ও এদেরকে আনতে হবে, আরও নতুন করে লোক আনবে। এখন আমার যে পয়েন্টটা ছিল, আমি যেটা কথা বলতে চাচ্ছিলাম, যে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে বাংলাদেশের বা আমাদের গভর্নমেন্টের অ্যানালাইসিস সিস্টেমটা কি। ওনারা যে প্রথমেই আইসা বলল আমাদের ওই 17,000 মানুষ আনতে হবে, ওরা তো এখনো মায়ের কুলে আছে। যারা এখানে অলরেডি এসে বিভিন্ন বসের কারণে, বিভিন্ন কোম্পানির কারণে অবৈধ হয়ে গেছে, এর পরিমাণ কতটুকু? হয়তো 5-7 লাখ 10 লাখ মানুষ অবৈধই হয়ে গেছে, 5 লাখ মিনিমাম ধরলাম আমি। এই অবৈধ মানুষগুলারে বৈধকরণ করার বিষয়টা কেন প্রিয়রিটিতে থাকলো না, প্রথমেই কেন এই বিষয়টা আলোচনা করা হলো না? তো এই বিষয়টা যদি আলোচনা, আমি জানি এটা বাংলাদেশ সরকারের কাজ না, বাট আপনি যখন আসবেন আমাদের পক্ষেই কথা বলতে হবে। আপনি আইসা নতুন লোক আনার কথা বলবেন, নতুন লোক আনলে আপনাদেরও কমিশন, দেশের যারা আছেন এখানেও অনেকেই কমিশন পায়। সো এই বিষয়টা একটু হার্ড যে যারা এখানে আছে অবৈধ আছে, এরা যারা সত্যি কথা বলতে যারা অবৈধ আছে এদের প্রতি মিনিটে একটা আতঙ্ক থাকে। এজন্য আমি আমার ভিডিওটা আমি আমার ফিল থেকে বা আমি আমার অনুভূতি থেকে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে দেখেন আপনারা যারা আসছিলেন আপনাদের উচিত ছিল অ্যানালাইজ করা আমার আসলে প্রায়োরিটি কোনটা দেয়া। মানুষ আসুক, আরও আসুক, দেশের বাইরে আসুক, কাজ করুক, রেমিটেন্স আরও বেশি যাক, এটা আমরাও চাই।
তার মানে এটা না যে আপনারা কোনো অ্যানালাইসিস ছাড়াই, কোনো ভালো ধারণা ছাড়াই আইসা আপনাদের মাথায় যেটা আছে, ভাইরাল যে টপিক আছে ওটাই নিয়ে কাজ করলেন। মানুষ আরো 2 লাখ মানুষ যদি আসে, এরা কি কাজ পাবে? আপনার কি এটা ভাবছেন? এখানে কি কাজ আছে ওই ধরনের? সো যারাই আমাকে লজিক দেখাচ্ছিলেন যে এটা আপনার বাবার দেশ না বা বাংলাদেশের বাবার দেশ না, না আমি আমার বাবার দেশও বলি নাই, বাংলাদেশেরও ডিসিশন এখানে চলবে সেটাও বলি নাই। তবে আমি বলছিলাম যখন আপনি মেহমান হিসেবে আসছেন তখন আপনার কথারে কিছুটা হলেও মূল্যায়ন করা হবে। অতএব আপনার প্রিয়রিটি থাকা উচিত ছিল ওই টপিকটা যেটা আপনার মানুষগুলা ভয়ে আছে, যেটাতে আপনার মানুষগুলো বিপদে আছে। আপনার প্রথম প্রিয়রিটি ছিল, আপনি তো 4টা টপিকস একসাথে প্রিয়রিটি দিতে পারবেন না। আপনি যখন প্রিয়রিটি দিবেন তখন একটা বা দুইটা টপিকস জোর করে বলতে পারবেন। আপনি কি যতটা টপিকস নিয়ে আসবেন সবগুলাই আপনার জোর করে বলতে পারবেন? এটা সম্ভব কোথাও না। সো আমার বক্তব্য এটাই ছিল, যারা পাকনামি করতেছেন আমার ভিডিও দেখে কমেন্ট করতেছেন, ভিডিও আগে বুঝেন আমি কি কথা বলছি, তারপরে কথা বলবেন। আপনাদের মতন এই ননসেন্সদের জন্যই আসলে বিভিন্ন সমস্যা হয়। কিছু না বুঝে আইসা কমেন্ট করা শুরু করেন। আশা করবো আমি বুঝাইতে পারছি বিষয়টা, আমার ভিডিও বিষয়টা কি ছিল। আমি এসব বিষয়ে কথা বলি না, আমি স্পোর্টস পার্সন, আমি খেলাধুলা করি, কাজ করি, খেলাধুলা করি, আমার লাইফ ডিফারেন্ট। আর এই বিষয়গুলো যখন মাঝে মধ্যে যখন আসে কথা বলতে হয়, সিন্স আমি মাঝে মধ্যে ভিডিও বানাই বিভিন্ন ধরনের টপিক নিয়ে।